পরীক্ষা দিতে এসেও আশা হারিয়ে পরীক্ষার্থী। ছবিটি তুলে ধরছি হুগলির আরামবাগের। আজ এসএসসি পরীক্ষা, সকাল থেকেই আরামবাগে আটোসাটো নিরাপত্তা। আরামবাগ গার্লস স্কুলের এক পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেও বলছেন, 2016-তে দিয়েছি, 2025-এও নতুন করে পরীক্ষা দিচ্ছি। প্রস্তুতি আগের বার ভালো ছিল, এবারে অতটা নেই। এই সরকারের ওপর বিশ্বাস নেই, পরীক্ষা দিতে ভরসা পাচ্ছি না। আগে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন বিয়ে হয়নি, এখন সংসারে কষ্ট করেও পরীক্ষা দিতে হচ্ছে। পরীক্ষার্থীর স্বামী রাজ্য সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি উত্তরপ্রদেশ থেকে পরীক্ষার্থীকে দেখা গেল পরীক্ষা দিতে এসেছেন। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
কত সালে দিয়েছিলেন?
16, 2016 সাল।
তারপরে কি চাকরি করছিলেন কোথাও?
না না, চাকরি করিনি।
কি মনে হচ্ছে এবারে পরীক্ষা দিতে এসে কতটা স্বচ্ছ হতে পারে?
কোনোই বিশ্বাস নেই, কোনোই ভরসা নেই এই সরকারের উপর।
পরীক্ষা দিতে এসেও কিন্তু ভরসা পাচ্ছেন না,
না না, একদমই না। কী হবে কিছুই ঠিক নেই।
কি মনে হতে পারে আজকে যে প্রস্তুতি নিয়ে এসেছেন, কতটা প্রস্তুতি নিয়ে এসেছেন?
প্রস্তুতি তো নিয়েছি ভালোই, কিন্তু কি হবে কে জানে এখন। স্বচ্ছ হলে হয়, ভালো হয় তাহলে।
আপনি তো এর আগেও 2016 সালে নতুন করে আবার প্রস্তুতি নিলেন, কতটা কষ্ট হলো আপনার?
ভীষণই কষ্ট হয়েছে, আমার সংসার আছে, বাচ্চা আছে, আমার মানুষ করে খুবই কষ্ট হয়েছে। তাও আশা নিয়ে এসেছি যদি স্বচ্ছভাবে হয় সব কিছু একটা।
আপনার বন্ধু বান্ধব বা দাদারা বা কেউ দিদি চাকরি করছিল এরকম কেউ জানা?
হ্যাঁ, চাকরি করছিল, চাকরি চলে গেছে, এরকম আছে।
তারা কি আবার পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, তারা আবার চলে গেছে।
এই যে বন্ধু বান্ধবদের দেখে মনে হচ্ছে, কি মনে হচ্ছে যে আপনি পরীক্ষা দিতে এসেছেন, কতটা কি মনে হচ্ছে?
কিছুই ভরসা নেই, তবুও এসেছি, পরীক্ষা হচ্ছে বলে আবার দিতে এসেছি।
কোথা থেকে এসেছেন দিদি?
আমি কামারপুকুর থেকে।
আপনার নাম দিদি?
পিউ চক্রবর্তী।
হ্যাঁ, কি কি মনে হচ্ছে এবারে স্বচ্ছ পরীক্ষা হবে বা পরীক্ষা দিয়ে কি স্বচ্ছ চাকরি পাবেন?
কি মনে হচ্ছে কি বলবো বলুন তো, স্বচ্ছ পরীক্ষা বলতে কি মানে কি বলবো বলুন তো, অ্যাকচুয়ালি যারা দাগি বলে চিহ্নিত হলো তাদেরকে যদি কোর্ট থেকে অর্ডার দিয়ে আজকে নিকটবর্তী থানাতে বসিয়ে রাখার ব্যবস্থা করা হতো। এখন তাদের মধ্যে কেউ যদি একজনও যদি পরীক্ষা দিয়ে দেয় তাহলে তো পুরো প্যানেলটা মানে পুরো পরীক্ষা প্রসেসটা আবার বাতিল হয়ে যাবে। এটা কি হচ্ছে বলুন তো, সেই সুপ্রিম কোর্ট পরীক্ষা নিতে বলেছে তাই পরীক্ষা দিতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। আমিও একজন শিক্ষক পেশাগত জীবনে, তো এত দুর্নীতির মধ্যে কি বলবো, এখন কিছু বলার নেই। এখন দেখা যাক, মানে let's wait and watch.
2016 সালে প্রস্তুতি নেওয়ার আগে, তার আগে প্রস্তুতি নিয়েছিল, আবার 2025 সালে আজ থেকে প্রায় 9 বছর হতে গেল পরীক্ষার প্রস্তুতি নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, প্রস্তুতিতে তো ভাটা পড়েছেই, প্রস্তুতিতে ভাটা পড়েছে এবং সেটাই স্বাভাবিক। ধরুন তখন মানে বিবাহিত জীবন শুরু হয়নি, তার যে পড়াশোনার একটা যে স্পিড, হ্যাঁ, এরপরে এখন বাচ্চা হয়েছে, সংসার ধর্ম পালন করতে হয়েছে, হচ্ছে, তো সেই হিসাবে এখন তো পড়াশোনাতে ভাটা পড়বে, এটা তো খুব বাস্তব, মানে বাস্তবিক, ঠিক আছে।
গতি,
তারপরে এই আর কি মানে এখন সবাই দিশাহীন, সবাই দিশেহারা, পরীক্ষা হবে, পরীক্ষা দিতে এসেছে, এইটুকুই আর কি।
কতটা আশাবাদী পরীক্ষাতে এবারে?
না না, আশা কিছু নেই। মানে আমার মনে হচ্ছে না খুব ঠিকঠাকভাবে হবে জিনিসটা, কারণ ওই কোনো তো প্রমাণ নেই। যারা 1806 জন যারা দাগি বলে প্রমাণিত হলো অলরেডি, তাদের তো কোনো প্রমাণ নেই যে তারা পরীক্ষায় বসছে না বলে।
কতটা আশা আছে যে পরীক্ষা হবে বা চাকরি পাবেন, কি মনে হচ্ছে?
কিছু বলার নেই, এমনিই তো। পরীক্ষা দিই, তারপর জানতে পারবো, এখন কি করে বলি।
এখন এই প্রথম দিচ্ছেন ফ্রেশ ক্যান্ডিডেট। এর আগেও তো পরীক্ষা হয়েছিল এই বিষয়টায়, কিন্তু আবার পুনরায় হলো। কতটা মনে হচ্ছে আজকে পরীক্ষা দিতে এসে কতটা সফলভাবে মনে হচ্ছে, কেমন লাগছে?
আশা তো করি এবার ফ্রেশ ভাবে হবে, তারপর আর কি জানি।
আশা করেন ফ্রেশভাবে হবে।
আশা করছি।
आप
কি নাম দিদি আপনার?
শাহানা ভট্টাচার্য।
কোথায় বাড়ি?
আরামবাগী।
यूपी के बनारस डिवीजन,
कौन सी थाने में
थाना जमानिया,
और गाँव?
Sabalpur,
क्या एग्जाम देने आए हैं?
TGT history,
History,
Hindi medium.
Hindi medium. तो आप कैसे प्रस्तुति पर आए हो पता है? जब पढ़ाई करके आए हो आप, परीक्षा देने से पहले कैसा लग रहा है आपको?
अच्छा लग रहा है,
अच्छा लग रहा है। तो मतलब परीक्षा देने से आपको क्या शायद आ रही है जो आपको ये पढ़ाई इस एग्ज़ाम में आप पास करके मतलब आपके जो सपने हैं वो पूरा होगा?
प्रयास तो कर रहे हैं, होना चाहिए।
कब आए हो यहाँ पे? यूपी से?
कल क्या है?
कल यहाँ पे होटल पे रहे हो?
होटल में गेस्ट हाउस।
आपकी नाम?
आशुतोष यादव।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।